ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। কৃষ্ণ দ্বাপর যুগ, আমরা কোন যুগের মানুষ? কলিযুগ। আমাদের কলিযুগের দয়াময় গৌরহরি বলছে কৃষ্ণ আগে নয়, আগে কে? রাধা। রাধা কৃষ্ণ, রাধে শ্যাম, রাধা মাধব, সবার আগে রাধা। রাধারানী হচ্ছে আশ্রয়, কৃষ্ণ হলো বিষয়। আশ্রয় না করলে বিষয় পাওয়া যাবে না, তাই রাধারানীকে না ডাকলে কৃষ্ণ কৃপা পাওয়া বড় মুশকিল। কিন্তু বা কলিযুগের সুযোগ সুবিধা একটাই, যে এখানে দুজনকে ডাকা লাগতো, ওখানে একজনকে ডাকলেই দুজনকে ডাকা হয়ে যাবে। রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি। বহিরঙ্গে রাই অন্তরঙ্গে শ্যাম, দুই মিলি এক হলো গৌর গুণধাম। তাই আমরা সবাই মিলে গাইব কি? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ নিতাই গৌর হরি হরি হরি
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ধীরে ধীরে বেড়ে উঠছে বিহারী। বিহারী যত বড় হয় সংসারে অভাবটাও তত বেড়ে যায়। আয় বাড়ে না ব্যয় বাড়ে। দেখতে দেখতে বিহারীর বয়স হয়ে গেল 5 বছর। 5 বছরের বিহারী প্রায় দিন লক্ষ্য করে তার মা তাকে খাওয়ায়, কিন্তু নিজে না খেয়ে ঘুমিয়ে যায়।
হরি বল
ছোট্ট বিহারী একদিন মাকে জিজ্ঞেস করছে, মা, ও মা, আমি তো খেলাম, তুমি খাবে না? ছোট্ট বিহারীকে জড়িয়ে ধরে মা বলছে, না। কেন? আসলে বাবা আজকে আমার শরীরটা ভালো নেই, চল দুজনে গিয়ে শুয়ে পড়ি। কি মা, শরীর ভালো নেই? অভাব। আজকে আমাদের সমাজে মেয়েদের মুখে এই কথাটা শোনা যায় না। আজ থেকে 20 বছর আগে বাড়ির বউদের মুখে কথাটা শোনা যেত। ভেবে দেখেছ, বাবা মায়ের আদরে থাকা মেয়েটা যে যা আবদার করতো তাই পেত, সেই মেয়েটা আজকে রাতে না খেয়ে ঘুমিয়ে যাচ্ছে। অভাবটা কাউকে বুঝতে না দিয়ে হাসি মুখে বলছে শরীরটা ভালো নেই। এখানে অনেক আমার দাদুরা রয়েছেন, বাবারা রয়েছেন, দাদা ভাইরা রয়েছেন, অনেকে এরকম আছেন এখনো সংসার জীবনে পা দেননি, বা অনেকে সংসার জীবনে সবেমাত্র প্রবেশ করেছেন, বা অনেকে সংসার জীবনে অনেকটা বছর কাটিয়ে ফেলেছেন। বাবাদেরকে বলবো, বা জীবনে আপনি একবার হলেও মেয়েটাকে বলেছেন, আমার মাকে, যে কি বুঝবে সংসারে জ্বালা, বাইরে তো দুটো পয়সা রোজগার করতে তোমাকে যেতে হয় না। রাগের মাথায় তো বলেন কি বাবা বলা হয়েছে তো। একটা কথা লক্ষ্য করে দেখবেন বাবা, ভাবুন, এখানে আজকে বাবারাও রয়েছে, মায়েরাও রয়েছেন, আমি প্রত্যেকে বলছি ভাবুন বাবা, আপনার কন্যা সন্তান আছে, বিবাহ দিতে হবে। আপনার বিবাহ দিতে গিয়ে এই বুকের ভেতরটা যতটা যন্ত্রণা হচ্ছে, আপনি যাকে বউ করে ঘরে এনেছিলেন ওই মেয়েটাকেও তার বাবার বিদায় দিতে এতটাই যন্ত্রণা হচ্ছে।
হরি বল হরি বল।
আপনি যেমন আপনার জামাতার হাতটা ধরে বলছেন আমার মেয়েটাকে আমি কখনো কষ্ট দিইনি, তুমি কোনোদিন কষ্ট দিও না। আপনারও হাত ধরে ওই বৃদ্ধ মানুষটা বলেছিল আমার মেয়েটাকে কোনোদিন কষ্ট দিও না। আপনি কি ভাবছেন আপনি একা কাজ করেন? আপনি বাইরে কাজে যান, আপনার মালিক একটাই, আপনি তার অর্ডারে কাজ করেন। ওই মেয়েটার ঘরের মালিকের অভাব নেই, সবার কথা মতো তাকে চলতে হয়। তফাতটা আপনার কাজের আর তার কাজের কোথায়? আপনি মাস ফুরোলে হাতে মাইনে পাবেন, ওই মেয়েটার কোনো মাইনে নেই। আপনি সপ্তাহে একদিন ছুটি পাবেন, ওই মেয়েটার কোনোদিন ছুটি নেই। হাজার অসুস্থতা নিয়েও তাকে ভাবতে হয় আমি যদি রান্নাঘরে না যাই ঘরের মানুষগুলো খেতে পাবে। তোমার গায়ে জ্বর, তুমি ফোন করে বলে দিলে ভীষণ অসুস্থ, আমি আর যেতে পারছি না কাজে। ওই মেয়েটার ফোন করে কাউকে বলার মতো নেই আমি অসুস্থ, আজকে রান্নাঘরে যেতে পারবো।
হরি বল, হরি বল,
তারপরেও তুমি যদি একটা 10 টাকার টিপের পাতা নিয়ে এসো, ওই মেয়েটার হাতে ধরিয়ে দাও না, এমন আনন্দ করে যেন না জানি কত দামি উপহার তুমি তাকে দিয়ে ফেলেছ। অনেকে ভালোবেসে বলে আমি ভালোবেসে জীবন দিয়ে দিতে পারি। দেবে কেউ? দেবে? মুখের কথা কেউ দেবে না। তোমাকে আমি ভালোবাসি, তোমার জন্য এক্ষুনি মরে যাচ্ছি, আরে কেউ মরবে না। কিন্তু ওই মেয়েটা কিন্তু তার প্রমাণ দিয়ে দিয়েছে। ওই মেয়েটা যদি নিজের জীবন বাজি না রাখতো তোমার বংশের প্রদীপ জ্বলতো না।
হরি বল, হরি বল,
তাই ত্যাগ কখনো মেয়েদেরকে শেখাতে এসো না। মাগো, মায়াবতী মা ছেলেটাকে বলছে আমার খিদে নেই, কিন্তু বাবা ওই যে বললাম মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে, বিহারি বুঝে নিল। ওই 5 বছরের ছেলেটা বুঝে নিল আমার ঘরে অভাব, আমাকে কিছু করতে হবে, যেটা আমাদের ঘরের 25 বছরের ছেলেরাও বোঝে না। পরের দিন সকালবেলায় মা যেমন পরের বাড়ি কাজ করে করছে, আর বিহারি ছোট ছোট ছেলেদের সঙ্গে খেলা করছে। আর যেখানে বিহারি খেলা করছে ওই মাঠের পাশে একটা বড় বাড়ি, বাড়িটার সামনে একটা গোশালা আছে। গোশালা মানে গোয়াল ঘর, অনেকগুলো গাভী বাঁধা আছে। কাজ ওই খেলা ছেড়ে দিয়ে ছুটতে ছুটতে গিয়ে বিহারি চিৎকার জুড়েছে, বাবু বাবু বাড়িতে কেউ আছো বাবু? ও বাবু। কে?
কে তুই? আহা, আমার নাম বিহারি। কি চাই তোর? ও বাবু, একটা কাজ দেবে? একটা কাজ দেবে? এই, এতটুকু ছেলে তুই, এতটুকু ছেলে তুই খেলাধুলো করবি, পাঠশালায় যাবি, তুই কি কাজ করবি? যা। ওই ছোট্ট ছেলেটাকে তাড়িয়ে দিচ্ছে। আর যেই না তাড়িয়ে দিয়েছে, ওই 5 বছরের ছোট্ট বিহারি দুটো নয়ন দিয়ে অশ্রুধারা ঝরে পড়ছে, আর এই বাবুর পা দুটো জড়িয়ে ধরে বলছে, বাবু গো, তাড়িয়ে দিও না বাবু, তাড়িয়ে দিও না, আমায় একটা কাজ দাও না, দাও না, আমি তোমার ঘরে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। হ্যাঁ, একটা কাজ দাও আমার। আহা, ছোট্ট ছেলেটা যখন দুটো চোখ দিয়ে অশ্রু বাড়ি ঝরছে, ওই বাবু যিনি স্ত্রী, বাড়ির মালকিন ছুটে এসে জড়িয়ে ধরেছে। আহা, ফুলের মতো ছেলেটা কেমন কাঁদছে, দেখ, আয় আয় কাছে। মা জড়িয়ে ধরেছে। কি নাম তোর বাবা? মা গো, আমার নাম বিহারীলাল গো, বিহারীলাল। বাহ, ভারী মিষ্টি নাম তো। তুই কেন এসেছিস বাবা এখানে? ও মা, তোমার ঘরে আমায় একটা কাজ দাও না। হ্যাঁ রে বাবা, এই বয়সে তুই পাঠশালায় যাবি, পড়াশুনো করবি, খেলাধুলো করবি, এখন কি কেউ কাজ করে বাবা? কাজ তো সবাইকেই করতে হবে, কর্ম তো সবাইকেই করতে হয়, কিন্তু তার তো একটা সময় আছে বাবা, এখন নয়। না মা না, আমার এখনই কাজের দরকার, দাও না। কি কাজ করবি তুই? ওই যে তোমার ঘরের সামনে গোশালার গরুগুলো তো তোমাদের, হ্যাঁ, ওই গরুগুলো আমায় চড়াতে দাও। যেই না বলেছে গরু চড়াতে দাও, অবাক হয়ে ওই মা জিজ্ঞেস করছে, হ্যাঁ রে বাবা, একটা সত্যি কথা বল, তুই কাজটা কেন চাস, কি দরকার তোর? যেই না বলেছে তোর কাজের কি দরকার, ওই ছোট্ট বিহারি মায়ের গলাটা জড়িয়ে ধরে চিৎকার করে বলছে, মা গো, মা, আমার বাবা নেই গো, আমার বাবা নেই। পাঠশালায় যাওয়ার কথা বলছো, আমারও ইচ্ছে করে পাঠশালায় যেতে। যে মানুষটা হাতে ধরে পাঠশালায় নিয়ে যায়, আমার জীবনে সেই বাবাটাই নেই। জানো মা, আমরা যখন বন্ধুদের সঙ্গে খেলা করি, যদি খেলা করতে করতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে, সবাইকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে তার বাবা আসে। জানো মা, কোনোদিন ওই খেলার মাঠ থেকে বাড়ি নিয়ে আসার জন্য আমার বাবা আসেনি। কত করে ডেকেছি, কত করে বলেছি, আমার প্রতি এমন অভিমান, একটা দিনের জন্যেও আমাকে বুকে জড়িয়ে ধরেনি আমার বাবা। আহারে, তোর বাবা কোথায় রে? আমার বাবা জানি না গো, আমার মা বলেছে আর কোনো দিনই আমার বাবা নাকি ফিরবে না। আহা, আমার ঘরে বড় অভাব মা, আমার ঘরে বড় অভাব। আমার মা পরের বাড়ি কাজ করে, তুমি যদি আমাকে একটা কাজ না দাও আমি আমার মায়ের অভাব মেটাতে পারবো না। বেশ, তুই গরু চড়াতে পারবি? একটা দিন দিয়ে দেখো, না পারলে পরের দিন থেকে আর দেবে না। তুই কাল থেকে আয়, কাল থেকেই আমার ঘরে কাজ। বিহারির কাজ হয়ে গেল। ওই ছোট্ট ছেলেটা যেই না মায়ের কাছে গিয়ে বলেছে আমি কাজে যাব, মা বলছে বিহারি আমি থাকতে তুই যাবি কাজে? না না না, আমি মেনে নেব না। বেশ মা, বিশ্বাস হচ্ছে না তো, আমি একটা দিন যাই, না পারলে পরের দিন থেকে আর যাব না। বেশ, পরের দিন সকালবেলায় উঠে মায়ের চরণে প্রণাম করে বিহারি যেই না বেরিয়ে যাচ্ছে, মা বলছে শোন বাবা, যেখানে যখন বিপদে পড়বি, যেখানে যখন বেরোবি, যখন কোথাও যাবি, ওই বিপদ ভঞ্জন মধুসূদনকে ডেকে তবে যাবি।
হরি বল।
কারণ বাবা, এ জগতে বিপদে পড়ে তুই যাকেই ডাকবি সে আগে নিজের কাজ মিটিয়ে তবে আসবে, কিন্তু সে তোকে সাহায্য করার জন্যই বসে আছে। তাই সর্বদা মুখে যেন দয়াময়ের নাম থাকে বাবা। বেশ, মায়ের থেকে বিদায় নিয়ে বিহারি ওই গরু চড়াবে বলে বাবুদের বাড়ি থেকে গাভী নিয়ে মাঠে গিয়ে গাভী চড়াচ্ছে, আর বদনে মায়ের কথা মতো দয়াময়ের নাম গাইছে। আধার জামি একা আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমার দয়া, হাত ধরে পার করে নিও গো আমার।
আধার যাবি একা আমি খুঁজি গো তোমায়, আধরে পার করে নিও গো আমায়। দয়াল আধরে পার করে নিও গো আমায়।
আধার জামি একা আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমার দয়া, হাত ধরে পার করে নিও গো আমার।
আধার যাবি একা আমি,
রাধা রমন মদন মোহন, ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি।
রাধা রমন মদন মোহন, ও গো গিরি ধারি,
অভাজনে তুমি বিনে,
অভাজন তুমি বিনে,
এই অভাজনে তুমি বিনে,
অভাজন তুমি বিনে,
তরাবে কে হাত ধর।
হাতরে পার করে নিও গো আমায়, দয়াল হাত ধরে পার করে নিও গো আমায়।
নিতাই গৌর হরি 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 বল।
আধার যাবে একা আমি,
পিতা মাতা ভগিনী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে স্বজন বিনে যেতে হবে একা।
পিতা মাতা ভগ্নি ভ্রাতা, দু তিন দিনের দেখা, শেষের দিনে সেজন বিনে যেতে হবে একা।
ভক্তজনের চরণে,
ভক্ত জনে চরণে,
ভক্তজনের চরণে
ভক্ত জনে চরণে,
পাই যেন ঠাঁই, হাত ধরে পার করে নিও গো আমায় দয়াল, হাত ধরে পার করে নিও গো আমায়।
আধার যাবে একা আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায়।
নিতাই হরি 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 বল।
দয়া হাত ধরে পার করে নিও গো আমায়।
সারা দিন কেটে গেল। সন্ধ্যার আগে সঠিক সময়ে গোধূলি বেলায় গাভী নিয়ে ফিরে এসেছে বিহারী। আর গাভী নিয়ে যেই না ফিরে এসেছে বাবুদের বাড়িতে, গাভী দিয়েই জিজ্ঞেস করছে, মা আমি তো কাজে কোনো ভুল করিনি বলো? কই না তো। তাহলে এবার থেকে কি রোজ কাজে আসবো? আচ্ছা তুমি রোজ কাজে এসো। বিহারীর কিন্তু একটা পাকাপোক্ত কাজ হয়ে গেল, রোজ গরু চড়ানোর কাজে আসে। এখন বাবা বেশ কিছুদিন এভাবে ভালোই কেটে গেল। প্রতিদিনের ন্যায় আজও বিহারি গরু চড়াতে এসেছে, আর আজকে প্রচন্ড রোদ। তো বিহারি চিন্তা করছে, গরু তো চড়বে, আমি কি পিছন পেছন ছুটবো? তার চেয়ে এক জায়গায় বসি। তো গাছের তলায় ঠেক দিয়ে বসে পড়েছে, সুন্দর বাতাস দিচ্ছে আর মুখে ওই কৃষ্ণ নাম চলছে। কি হবে? ঠেক দিয়ে বসে আছে, সুন্দর বাতাস দিচ্ছে, গাছের তলায় বসে আছে আর সুন্দর বাতাস দিচ্ছে, কি হবে? হ্যাঁ, ও ঘুম পাবে? তোমাদের পাচ্ছে না তো? ঠিক চোখগুলো এরকম এরকম হয়ে যাচ্ছে তাও।